আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি এখন বাঙালির মুখে সর্বপ্রথম বিসমিল্লাহ সুরটাই থাকবে। আপনারা অনেকেই আমাকে চিনেন না, চিনবেন কি করে? গরিব মরলে পোকে খায় আর ধনীরা পাদ মারলেও সবাই দেখতে যায়। আমি MT Sagor পুলিশ সম্পর্কে কিছু বলতে চাই। বাংলাদেশ পুলিশ ছাড়া চলতে পারবে না। পুলিশ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সম্পদ। আজ আপনাকে কেউ মেরে ফেললো, এর বিচার করবে কে? আমি করব বা আপনার কোনো এক বন্ধু করবে? হ্যাঁ, এটা আপনি মনে করতে পারেন, আমরা আমরা দেখে নেব। তবে এটা ভাবা যতটা সহজ, বিষয়টা তত সহজ না। পুলিশ ছাড়া সাধারণ মানুষের মনে একটা ভয় ভয় থাকে, এই কি ঘরের লুটপাট শুরু হবে, এই কি কেউ এসে মেরে চলে যাবে। কেননা যে মারবে তার মনে তো ভয় নেই, কারণ বাংলাদেশে তো পুলিশ নেই। আমি জানি আমাদের বাংলাদেশের পুলিশেরা অন্যায় করেছে এবং অনেক বড় অন্যায় করেছে, তবে এই অন্যায়ের মূল অপরাধী তারা নয়, মূল অপরাধী হচ্ছে তাদের উপরে যারা ছিল তারা। আমি পুলিশদেরকে একেবারে সাধুও বলবো না। অনেক পুলিশ আছে সুযোগ খোঁজে মানুষের ক্ষতি করার, অনেক পুলিশ আছে নিজেদের ফ্যামিলির জন্য বাধ্য হয় অন্যায় করার। এত টাকা ঘুষ দিয়ে চাকরিতে ঢুকে ওই টাকা যদি উসুল না করতে পারে তাহলে তার কিভাবে ভালো লাগবে? আসলে ঘুষ জিনিসটা যদি না থাকতো তাহলে পুলিশরা এত খারাপ হতো না। একটা পোস্টে দেখলাম এক ভাই পুলিশদের উদ্দেশ্য করে লিখেছেন, 25,000 টাকার কর্ম বাঁচাতে গিয়ে তুমি কি একবারও ভাবলে না যাকে গুলি করছো সে তোমার মতো কোনো না কোনো এক মায়ের সন্তান? সে ঠিকই বলেছে, কোনো একজনকে মারার আগে ভাবা উচিত, আমারও মরণ আসবে, আমিও তার মতোই মানুষ। তবে একটা কথা ভাবুন, আমি 25,000 টাকা কামাই বলে আমার সংসার চলে, আমার কামাই না থাকলে ছেলে সন্তান না খেয়ে থাকবে। এ সময় আমি কার কথা ভাববো, পরিবারের কথা না দেশের কথা? আপনি হলে কার কথা ভাবতেন? যাই হোক, আমার মতে বেশিরভাগ পুলিশ না পেরে মানুষের জীবন নিয়েছে এবং অনেকে ইচ্ছা করেও নিয়েছে এবং অনেকে অনেক বড় অপরাধী। কিন্তু একটা কথা মনে রাখবেন, সবগুলো অপরাধী নয়, একজন হলেও তো ভালো আছে। ওই একজনকে বাঁচানোর জন্য না হয় আমরা সবাইকে মুক্তি দিলাম। আল্লাহ একজন তো আছে, সে তো সব দেখেছেন, বিচার না হয় কিয়ামতের দিন হবে। আমি একবার দেখেছি এক রিক্সাওয়ালা রোডে ওঠার কারণে ঈদের আগের দিন তাকে গুনে গুনে 3,000 টাকা দিতে হয়েছিল। তার কাছে টাকা ছিল না, চাবি পুলিশের হাতে দিয়ে বাড়ি থেকে টাকা এনে দিতে বাধ্য হয়। এসব পুলিশদের আমরা চাই না এবং গরিবের পেটে লাথি মারা আইন আমরা চাই না। পুলিশদের জন্য একটা নতুন নিয়ম করা হোক, পুলিশ কখনো টাকার বিনিময়ে কাজ করবে না। পুলিশের কাজ হবে ফ্রিতে জনসেবা করা। পুলিশ আসবে শুধুমাত্র জনগণের টানে। পুলিশ আসবে 999-এর ফোনে। পুলিশ আসবে তো মনে ভয় থাকবে না, শান্তি থাকবে। পুলিশ কখনো রাজনীতি, টাকাওয়ালা, বড় ভাই, নেতা ফেতা দেখে রায় দিবে না। পুলিশ রায় দিবে ন্যায়ের পক্ষে। বাংলাদেশের যতগুলো পুলিশ আছে সবাইকে স্বাভাবিক জীবনযাপনের সুযোগ দেওয়া হোক, আর যেখানেই পুলিশকে 1 টাকা ঘুষ খেতে দেখা যাবে সেখানেই কতল করা হোক। দিন শেষে দেখা যায় আমরা সবাই তো ভাই ভাই। আমার আপন মায়ের পেটের ছোট ভাই কাউসার আলম ছাত্র আন্দোলনে তার পায়ে পুলিশের গুলি খেয়েছে। আমি কর্মজীবী মানুষ, 2 দিনের বেশি ছাত্র ভাইদের সাথে থাকতে পারিনি এবং আমি খুব ভীতু, গুলির আওয়াজে ভয় পেয়ে যাই। আমার ভাই বাহাদুর, যখন তাকে ফোন করে বলেছিলাম তোর জন্য মা কান্না করছে, আমার ভাই বলেছিল এই পথে মৃত্যু হলেও শহীদ। আমি শুধু একা নই, লক্ষ মা তার বুকে পাথর রেখে।
নিজের সন্তানকে রাজপথে নামিয়েছে। আমার মা কেন কান্না করছে? মাকে বলে দাও, তার ছেলে ন্যায়ের জন্য শহীদ হতে যাচ্ছে। আমরা সরকার চাই এমন একজন যে হিংসা নয়, প্রতিশোধ নয়, অন্যায় অত্যাচার নয়, দুর্নীতি নয়, পকেট গরম করার জন্য নয়, আমাদের মতো সাধারণ জনগণের জন্য কিছু করবে এমন একজন সরকার চাই। পরবর্তী সরকার যেই হোক না কেন, সে যাতে একজন মানুষের মতন মানুষ হয়, সে যাতে খেয়াল রাখে মৃত্যু একদিন হবে, সে যাতে মনে রাখে আল্লাহ একজন আছে, সে যাতে বুঝতে পারে কাফেরের পরিণতি ভয়ানক। সে আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক বা হেফাজত ইসলাম হোক বা যে কেউই হোক, আমাদের ভালোর জন্য হোক। আমরা শুধুই সত্যিকারের স্বাধীনতা চাই তার কাছ থেকে, আর কিছুই না। আশা করি আমাদের অধিকার আমাদের দেওয়া হবে। আর একটা কথা, পুলিশ পড়ালেখার যোগ্যতায় নয়, সাহসিকতার যোগ্যতায় নিয়োগ করা হলে ভালো হয়। বেশি না, 8 পাস হলেও দেশে চলা যায়। এর বেশি পড়া দিয়ে কি লাভ? মন্ত্রীদের সাথে ইংলিশে কথা বলবো নাকি বিদেশিদের দারোয়ানের কাজ করব যে পড়ালেখা লাগবে? মনে রাখবা, ভালো শিক্ষাতে নয়, ভালো মানসিকতায় সেরা। যদি সরকার বলতো পড়ালেখা এবং শিক্ষা ছাড়া মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা যাবে না, তাহলে হয়তো আজ বাংলাদেশ স্বাধীন হতো না। বাংলাদেশ স্বাধীন করেছিল মুক্তিযোদ্ধারা, যারা ছিল অনেক মূর্খ। তারা মূর্খ থাকা সত্ত্বেও বাংলাদেশ স্বাধীন করতে পেরেছে, আর আমরা পড়ালেখা করে বাংলাদেশটা ধ্বংস করে ফেলছি। আচ্ছা, আমরা কার সাথে হিংসা করব? আমরা কার হত্যা করার জন্য অস্ত্র হাতে নিব? আমার কথাই বলি, আমার নানু শুরু থেকেই বিএনপির সাপোর্ট করে, আমার বড় ভাই শুরু থেকেই হেফাজতে ইসলাম করে, আমার ছোট ভাই ছাত্র আন্দোলনের শুরু থেকেই সাইনবোর্ড মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রদের সাথে ছাত্র আন্দোলনে ছিল, যাত্রাবাড়ি গিয়ে দৌড়ানি খেয়েছে, পুলিশের গুলিও খেয়েছে। এবং আমার বন্ধুদের মাঝে অনেকে আওয়ামী লীগ করে, অনেকে বিএনপি করে। আমি একজন নিরপেক্ষ, সব দলই করি। হিসাব করে দেখতে গেলে আমরা সবাই ভাই ভাই। তাহলে আমরা কার সাথে হিংসা করব, কার জীবন নিয়ে খেলবো, তা আপনারাই বলেন। প্রশ্ন আমার ভাইদের কাছে, সাধারণ জনগণের কাছে, ক্ষমতাবানদের কাছে এবং সকল বাঙালির কাছে। এই বলে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বিসমিল্লাহির রহমানির রহিম।